হ্যালো ভাই লোক, তো আজকে আমরা করব গেস the song challenge. তো নিয়মটা হচ্ছে কিছু ছবি দেওয়া থাকবে স্ক্রিনে, এটা দেখে আমাদেরকে গানটা বলতে হবে যে কি গান। তো আমি এই ভিডিওটা বানাতে এই ধাঁধার সমাধান পেজটার সাহায্য নিচ্ছি, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারো। চলো এবার যা যাক ভিডিওতে। তো আমাদের প্রথম গান হচ্ছে একটা পা, তারপরে ল, পল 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 দিয়ে অনেক হিন্দি গান আছে ভাই, কোনটা হয়?
এখানে গানটি হয়ে গেল।
পল পল জিনা মে। তো এখানে আছে সিঁদুর, আর এখানে কি পরি। এটা সিঁদুর না আবির? আর পরি। আচ্ছা আচ্ছা, রুকো রুকো, এটা লাল, এটা পরি, লাল পরি।
তাহলে এখানে গানটি হয়ে গেল।
তো এবার থার্ড নম্বরে কি আছে দেখা যাক, চলো। তো প্রথমে আছে ঋষি, তারপরে বাবা, সাধু বাবা।
আচ্ছা,
বাংলা গান, বাংলা গান। সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন।
প্রথমটা সাধু, দ্বিতীয়টা বাবা, তৃতীয়টা আবার সাধু এবং শেষে বাবা।
সাধু বাবা, সাধু বাবা।
তাহলে গানটি হয়ে গেল।
সাধু বাবা সাধু বাবা আমায় এখন।
তো এবার আছে এক, তারপর বোতল, পিলা বোতল। আরে এটা তো সবাই জানে ভাই, অর্কেস্ট্রা দেখে দেখে তো পুরো মুখস্থ আছে। এক বোতল পিলা বোতল নশা চড়াবো।
এটা বোতল, তৃতীয়টা পিলা আর শেষে বোতল। তাহলে এখানে গানটি হবে।
তো এত ইজি দিলে তো আরামসে পেরে যাবো ভাই, আমার আইকিউ অনেক বেশি আছে।
আচ্ছা
ভাই, এটাও অনেক ইজি ভাই। এটা হিন্দি গান, লুঙ্গি, আর এদিকে ড্যান্স করছে, ড্যান্স, লুঙ্গি ড্যান্স। এত ইজি চাইনি ভাই।
হচ্ছে লুঙ্গি আর দ্বিতীয়টা ডান্স। তাহলে এখানে হিন্দি গানটি হয়ে গেল।
তো এখানে আছে একটা হার্ট, দুই, দুই নয়, ইংলিশে টু হবে, কারণ ইংরেজি দুই লেখা আছে। দিল টুটা টুটা, দিল টুটা টুটা।
क्या बक रहे हो मादर?
এটা দিল টুটা টুটা, দিল টুটা টুটা, এরকম কিছু গান আছে? আমি তো শুনিনি ভাই।
बस हवा निकल गई।
আমার আইকিউ অনেক বেশি আছে।
দেখি তোমরা একটি নাগপুরি গান গেস করো কি হবে।
যা হওয়ার দিল টুটা টুটাই হবে ভাই।
প্রথমে রয়েছে দিল, দ্বিতীয়টা টু, তৃতীয়টা টা এবং তারপরে রয়েছে আবার টু এবং টা। তাহলে এখানে নাগপুরি গানটি হয়ে যাবে।
আচ্ছা এই গানটা, এটা তো শুনেছি মাঝে মাঝে।
ভেরি গুড বেটা।
দিল টুটা টুটা তেরা।
চলো এবার কয়েকটি বাংলা গান গেস করা যাক।
তো এটা হচ্ছে বাংলা গান, বেঁচে থেকে মন কি ফুটবল। ও আচ্ছা আচ্ছা, বেঁচে থেকে লাভ কি বল।
প্রথমে রয়েছে বেঁচে থেকে, দ্বিতীয়টা লাভ, তৃতীয়টা কি এবং শেষে বল। তাহলে গানটি হয়ে গেল।
বেঁচে থেকে লাভ কি।
এ ভাই এটা কি দিয়ে দিচ্ছে প্রথমে? কি এটা? হাগু। এটা হচ্ছে কি হবে প্রথমেরটা? কি হবে? গু। এটা যদি গু হয়, গুল, গুল বা এটা তো সোনা হবে, উল বা সোনা।
क्या?
প্রথমেরটা কি হবে ভাই? প্রথমেরটা তো অনেক কিছুই হতে পারে। তারপরে উল বা সোনা, বুঝতে তো পারছি না ভাই।
প্রথমটা তোমরা বুঝতেই পেরেছো, দ্বিতীয়টা হচ্ছে উল, তারপরে বা এবং শেষে হার।
গুল, আচ্ছা হার, গুলবাহার।
তাহলে এখানে গানটি হয়ে গেল গুলবা।
এ ভাই লাস্ট এটা আমি সোনা ভেবেছি, বাট সোনা নয়, হার হবে এটা, গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার।
রয়েছে একটি ভোজপুরি গান।
তো এটা একটা ভোজপুরি গান হবে। দাঁত যায়, এটা রাজা জি। আচ্ছা টুট, টুথ মানে দাঁত, যায় রাজা জি, টুট যায় রাজা জি।
প্রথমটা টুথ, দ্বিতীয়টা যায়, তৃতীয়টা রাজা এবং শেষে জি। তাহলে এখানে গানটি হয়ে গেল।
আবার সেই রং এসে গেছে। আগের বার এটা সিঁদুর বলছিলাম, বাট লাল ছিল। এটা নীল চোখ, নীল চোখ, ব্লু আইস। হ্যাঁ হ্যাঁ ব্লু আইসই হবে মনে হচ্ছে। চলো দেখা যাক।
প্রথমে রয়েছে ব্লু এবং তারপরে আইস।
যা বলেছি ব্লু আইস,
তাহলে এখানে গানটি হয়ে গেল
ব্লু আইস তেরি। আম আর আমার সাধনা মিটিল,
क्या?
আমার আগুন ছাই। এও গান আমি শুনিনি মনে হচ্ছে।
अच्छा।
আমার আইকিউ অনেক বেশি আছে।
আমার আগুন ছাই, আমার আগুন ছাই, কিছু গান তো থাকবে। চলো দেখা যাক।
আম, তারপরে আর, তৃতীয়টা আগুন এবং শেষে রয়েছে ছাই। তাহলে এখানে গানটি হয়ে গেল।
ও ভাই এইসব গান আমি শুনিনি সত্যিকারের।
नेक्स्ट।
এখানে আছে 1 2 1, আচ্ছা 1 + 2 মানে 3, 3 বাদর চোখ, 1 2 3, একে একে 2 চোখ দুটো ওই।
कुछ भी।
ভাই এটা তো আমার দ্বারা সম্ভব নয়।
আমার আইকিউ অনেক বেশি আছে।
প্রথমে রয়েছে 1 2, দ্বিতীয়টা লজ্জা
আচ্ছা এ ভাই আমি এটা লক্ষ্যই করিনি, এটা বাংলার এক ইংরেজির 2 আছে, তো 2 হবে। একটু লজ্জা চোখে, আচ্ছা
এবং তারপরে চোখ। তাহলে গানটি হয়ে গেল।
একটু লজ্জা চোখে
লজ্জা মুখে, এটা তো শুনেছি ভাই, এটা আমার মিস্টেক হয়েছে।
नेक्स्ट।
তো এইবার আছে হার্ট, প্রদীপ, গোল্লা, গাল্লা, গাল্লা, দিল দিয়া। আচ্ছা তো হিন্দি গান, দিল দিয়া গাল্লা, হিন্দি গান ভাই পেরে যাবো সহজে।
রয়েছে দিল, তারপর দিয়া এবং শেষে রয়েছে গাল্লা। উত্তর হয়ে গেল।
नेक्स्ट।
তো এটাও একটা হিন্দি গান। এখানে নাচছে, নাচ মেরি রানী, নাচ মেরি রানী।
তো আমার এই গেস the গানের আইকিউ দেখে আমি নিজেই হতবাক হয়ে গেছি ভাই। তো আরও এরকম ভিডিও দেখতে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই।
क्रिस का सुनने का गाना ले बेटा।